আজ ১৬ই জুন ২০২৫। সর্বশেষ প্রাপ্ত খবর, উপদেষ্টাদের গাড়িবহর আটকে বিক্ষোভ, ছাত্রদল নেতাকে শোকজ। সিলেটের জাফলংয়ে অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টার গাড়িবহর আটকে বিক্ষোভে অংশ নেওয়ায় পূর্ব জাফলং ইউনিয়ন ছাত্রদলের সভাপতি আজির উদ্দিনকে শোকজ করা হয়েছে। তার বিরুদ্ধে সংগঠনের শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ আনা হয়েছে। রোববার, ১৫ই জুন, রাতে সিলেট জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন এ তথ্য নিশ্চিত করেন। এর আগে ছাত্রদলের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক মো. জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত এক চিঠিতে আজির উদ্দিনকে ৪৮ ঘণ্টার মধ্যে লিখিত ব্যাখ্যা দিতে বলা হয়। চিঠিতে উল্লেখ করা হয়, দলীয় পদে থেকেও তিনি সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গ করেছেন, যা ক্ষমার অযোগ্য। উল্লেখ্য, বিক্ষোভের নেতৃত্ব দেওয়ায় এরই মধ্যে উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক জাহিদ খানকে সংগঠন থেকে বহিষ্কার করা হয়েছে। ৫,০৮,১১,০৬৪ গত শনিবার, ১৪ই জুন, পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান এবং বিদ্যুৎ উপদেষ্টা ফাওজুল কবির খান জাফলং এলাকা পরিদর্শনে যান। ফেরার পথে স্থানীয় বল্লাঘাট এলাকায় তাদের গাড়িবহর আটকে দেন বালু পাথর ব্যবসায়ী ও শ্রমিকরা। তারা পাথর কোয়ারি চালুর দাবিতে স্লোগান দেন। এই বিক্ষোভে আজির উদ্দিন ছাড়াও ছিলেন ছাত্রদল, যুবদল ও শ্রমিক দলের বেশ কয়েকজন নেতাকর্মী। ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির স্বাক্ষরিত নোটিশে জানানো হয়েছে, ব্যাখ্যা গ্রহণযোগ্য না হলে আজির উদ্দিনের বিরুদ্ধে স্থায়ী সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে।